আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা ও সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি হাদিসের ধারাবাহিক দার্স ইমাম নববীর ৪০ হাদিস সিরিজের আজকের নতুন আরেকটি হাদিস। আজকে আমরা ইনশাআল্লাহ আমাদের ধারাবাহিক দার্সের ৩৭তম হাদিস আমরা দেখব এবং আজকের হাদিসের বিষয়বস্তু হলো নেক কাজের প্রতিদান কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন সে বিষয়টি সম্পর্কে। প্রথমেই আমরা হাদিসটি পাঠ করছি একবার। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়ারউীহি আন রাব্বিহি তাবারাকা ওয়া তাআলা ক্বালা ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত সুম্মা বায়্যানা যালিক ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহা আল্লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান ওয়া ইন হাম্মা বিহা ফাআমিলাহা কাতাবাহা আল্লাহু ইনদাহু আশরা হাসানাতিন ইলা 700 দি'ফিন ইলা আদআফিন কাসীরা ওয়া ইন হাম্মা বিসাইয়্যাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহা আল্লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান ওয়া ইন হাম্মা বিহা ফাআমিলাহা কাতাবাহা আল্লাহু সাইয়্যাতান ওয়াহিদাতান। আলহামদুলিল্লাহ, হাদিসটি আমরা একবার পাঠ করলাম। এই হাদিসটি মূলত সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে, অর্থাৎ মুত্তাফাকুন আলাইহি হাদিস। এবং হাদিসটি বর্ণনা করছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে হাদিসটি বর্ণনা করেছেন। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে যেই হাদিসের শেষে বা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো হাদিস বর্ণনা করেন, সেই হাদিসকে পরিভাষায় একটি বিশেষ শব্দে বিশেষায়িত করা হয়েছে। আশা করি আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনারা আমাদেরকে নামটি জানিয়ে দিতে পারেন। অর্থাৎ যেই হাদিসের সনদে সর্বশেষ আল্লাহ তাআলা থাকেন সে হাদিসকে পরিভাষায় হাদিসে কুদসি বলা হয়। তো আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৎ কাজ এবং মন্দ কাজ, ভালো কাজ এবং খারাপ কাজ, এই কর্মের প্রতিদানগুলো লিখে রাখেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাকে ব্যাখ্যা করেছেন, ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহা আল্লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান। যখন কোনো ব্যক্তি কোনো ভালো কাজের, কোনো হাসানা, কোনো নেক কাজের, সৎ কাজের যখনই কোনো নিয়ত করে, মনস্থির করে, ফালাম ইয়ামালহা, এরপরে সেই কাজটি আর সে ব্যক্তি করেননি, কোনো কারণে এই কাজটি করার সুযোগ হয়নি, কিন্তু এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে হাসানাতান কামিলাতান, পরিপূর্ণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি। অর্থাৎ যখনই আমরা কোনো ভালো কাজের নিয়ত করি, সৎ কাজের নিয়ত করি, শুধুমাত্র নিয়ত করেছি, কাজটি আর আমি সম্পন্ন করিনি, এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ সওয়াব দান করবেন।
আমরা কোরআন কারীমে দেখি আল্লাহ তাআলা ইরশাদ করেছেন এই হাদিসে, এই কোরআন আয়াতের সপক্ষেই, যে যখনই আমরা কোনো মান জাআ বিল হাসানা, যখন আমরা কোনো ভালো কাজের নিয়ত করি, ফালাহু আশরু আমসালিহা, সেটাকে আল্লাহ তাআলা 10 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। আমরা পরবর্তী অংশে দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া ইন হাম্মা বিহা ফাআমিলাহা কাতাবাহা আল্লাহু ইনদাহু আশরা হাসানাতিন। আর যখন কোনো ব্যক্তি কোনো ভালো কাজ বা সৎ কাজের নিয়ত করবার পর সেই কাজটি সে সম্পন্ন করেছে, সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে সেই সৎ কাজের প্রতিদান হিসেবে 10 গুণ এবং 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। ইলা সাবঈ মিআতি দিআফিন, অর্থাৎ 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত সেই একটি আমলের প্রতিদান আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন। অথবা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। ইলা আদআফিন কাসীরা, হাদিসে এই শব্দই ব্যবহার করা হয়েছে, অর্থাৎ 700 গুণ থেকে আরও অধিক পরিমাণও আল্লাহ তাআলা এর প্রতিদান দান করতে পারেন আমাদেরকে। সুবহানাল্লাহ বিহামদি। দর্শক, হাদিসটি নিঃসন্দেহে আমাদের জন্য অনেক বেশি উৎসাহের। প্রথমত আমরা যেই কাজই করি না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দুজন ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ তাআলা ইরশাদ করছেন দুজন গ্রহণকারী ফেরেশতা রয়েছে আমাদের ডান কাঁধে এবং বাঁ কাঁধে। তারা সার্বক্ষণিক আমাদের এই হিসেব তারা গ্রহণ করছে এবং যখনই মা ইয়ালফিযু মিন কাউলিন, যদি আমাদের মুখ থেকে কোনো কথা উচ্চারণ করে ফেলি, সেই কথারও হিসেব তারা এই ফেরেশতাদ্বয় তারা লিপিবদ্ধ করেন। অর্থাৎ কোনো কাজই এমন নেই যে আমরা আমাদের হিসেবের বাইরে কোনো কিছু, আমরা এখান থেকে মুক্তির কোনো উপায় নেই। আমরা যদি সৎ কাজ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সৎ কাজের প্রতিদান 10 গুণ থেকে 700 গুণ অথবা তার থেকেও বেশি দিতে পারেন। বিপরীতে যদি আমাদের দ্বারা কোনো গুনার কাজ হয়ে যায়, সেক্ষেত্রে কি বর্ণিত হয়েছে চলুন দেখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়া ইন হাম্মা বিসাইয়্যাতিন, যখন কোনো ব্যক্তি মন্দ কাজ বা গুনার কাজের নিয়ত করবে, সংকল্প করবে, ফালাম ইয়ামালহা, এরপরে সেই ব্যক্তির কাজটি করলো না, সেই খারাপ কাজ থেকে, পাপ কাজ থেকে সে বিরত থাকলো, কাতাবাহাল্লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান, মন্দ কাজের সংকল্প করবার পরেও কাজটি না করার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পূর্ণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, এই বিষয়টি আরও আশ্চর্যজনক। অর্থাৎ আমরা কোনো মন্দ কাজে নিয়ত করেছি, আমাদের মধ্যে মনোবাসনা জেগেছে, আমরা সংকল্প করেছি, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলার ভয়ে আমাদের মধ্যে অনুশোচনা বোধ তৈরি হতে পারে যে কাজটি আমার জন্য করা সঠিক হবে না, আমি কাজটি করব না। যদি আল্লাহ তাআলার ভয়ে সে ব্যক্তি ভীত হয়ে কাজটি থেকে বিরত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে পূর্ণ প্রতিদান দেবেন। অর্থাৎ গুনার বদলে আমরা সওয়াব পেয়ে যাব। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন হাম্মা বিহা ফাআমিলাহা, যদি কোনো ব্যক্তি কোনো মন্দ কাজের, পাপ কাজের নিয়ত করবার পর, সংকল্প করবার পর কাজটি করেও ফেলে শয়তানের ধোকায় পড়ে, কাতাবাহাল্লাহু সাইয়্যাতান ওয়াহিদাতান, বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির জন্য কেবলমাত্র একটি গুনার হিসেব লিখে রাখবেন।
দর্শক, হাদিসটি খুব ইম্পর্টেন্ট এবং আমাদের জন্য বেশ উৎসাহের একটি বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে কোনো সৎ কাজের আমরা যখনই নিয়ত করি, বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণ প্রতিদান দান করেন। আর যখন আমরা সেই কাজটি সম্পন্ন করি, বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই একটি কাজের বিনিময়ে 10 গুণ থেকে 700 গুণ অথবা তার থেকেও অধিক পরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিতে পারেন। বিপরীতে যদি আমাদের দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, আমরা গুনাহ সংকল্প করি, তাহলে এই গুনাহ সংকল্প করবার পর বিরত থাকার ফলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নেকির ব্যবস্থা করে দেন, বিনিময়ে আমরা নেকি পেতে পারি। আর যদি আমরা শয়তানের ধোকায় পড়ে কাজটি সম্পন্ন করি, করেও ফেলি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র একটি গুনাহ লিখে রাখবেন। আমরা এই হাদিসের সপক্ষে কোরআন কারিমে একটি আয়াতও পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যখন কোনো ব্যক্তি কোনো ভালো কাজ করে, এই ভালো কাজের বিনিময়ে, নেক কাজের বিনিময়ে ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ তাআলা 10 গুণ নেকির ব্যবস্থা করে দেন। ওয়ামান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। আর যখন কোনো ব্যক্তি কোনো গুনার কাজ করে, বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র ওই গুনার যে হিসেব রয়েছে সেটি লিপিবদ্ধ করেন, সে একটি মাত্র মন্দ কাজই লিখে রাখা হয় তার জন্য, অর্থাৎ তার উপর কোনোভাবেই জুলুম করা হয় না। দর্শক, যদিও মন্দ কাজের জন্য আমাদের একটি গুনাহ লিখে রাখা হয়, তারপরে অবশ্যই যে কোনো গুনাহ থেকে আমাদের বেঁচে থাকতে হবে এবং সব সময় আমাদের চেষ্টা করা উচিত যে বেশি বেশি নেক কাজ আমরা কিভাবে করতে পারি। আমরা অন্তত বেশি করে নিয়ত করতে পারি যে আমরা ইনশাআল্লাহ এই কাজটি আমি করব, বা ইনশাআল্লাহ আমি সালাতের ক্ষেত্রে আরও বেশি অগ্রগামী হব, অন্যান্য ইবাদতের ক্ষেত্রে অথবা দ্বীনি কাজে সহযোগিতার ক্ষেত্রে অথবা বেশি বেশি দান সাদাকার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রেই আমরা অন্তত প্রাথমিক অবস্থায় নিয়ত করতে পারি। এরপরে যদি কাজটি আমি সম্পন্ন করতে পারি আলহামদুলিল্লাহ, তাহলে অনেক গুণ পর্যন্ত আমি সওয়াব পেতে পারি। যদি এই কাজটি সম্পন্ন করার সুযোগ নাও হয়, আল্লাহ তাআলা সেই নিয়তের বিনিময়ে আমাকে সওয়াব দান করবেন, পূর্ণ প্রতিদান দিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক কাজের সংকল্প করা এবং সেই নেক কাজ সম্পন্ন করার তৌফিক দান করুন এবং যে কোনো রকম গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী হাদিসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।